আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের এই মখারা বাজারটা স্পেশালি খাদন বা ধুন্দির জন্য বিখ্যাত একটি বাজার। এটা আমরা দেখি অনেক রঙের এই খাদন বা ধুন্দিগুলো উঠে দামি দামি। তো অন্য দিনের তুলনায় আমিও আজও আসছি। আপনারা জানেন যে আজকে ২৫শে জুলাই রোজ শুক্রবার। এই বাজারটি স্বাভাবিকভাবে প্রতি শুক্রবারে বাজারটা লাগে সকাল ভোর থেকে। তো অনেক রঙের খাদন বা ধুন্দিগুলো আছে। তো এগুলা সর্বোচ্চ আমরা দেখি ৩০০ ৩৫০ টাকা দাম যাচ্ছে একটা করে, নিম্ন ২৫০ টাকা করে যাচ্ছে। এবং বড় মাছ মারারগুলোও আমরা খাদনগুলো দেখতে পাচ্ছি, বড় বড় মাছগুলোর। তো দেখি এটা নিয়ে আমরা একটা প্রতিবেদন করব, দেখি কি অবস্থা। তাহলে এই জিনিসগুলো যাচ্ছে মাত্র ৩০০ ৩৫০ টাকা সর্বোচ্চ দাম যাচ্ছে এই খাদনগুলোর। পরে ভাই এইসব মালের দাম কত ভাই? ৫০০।
500 পর্যন্ত দাম
ওরে বাবার, এগুলা একটা ৭০০ বা ৬০০ টাকা করে দাম বিক্রি হচ্ছে এই ধরনের খাদনগুলা। তো মোটামুটি দেখতে অনেক সুন্দর, অনেক মাল নিয়ে আসছে। ছোট ছোট পলো বলি আমরা, এই পলোগুলা কত করে দাম গেলে বেটা?
400 বেশি 500
৪০০ ৫০০ টাকা বিক্রি। এগুলা ১৫০ না ২০০?
150।
১৫০ টাকা করে এগুলা কই মাছ মারা বা টাকি মাছ মারার জন্য পারফেক্ট এগুলা।
কাকা আপনারা কাম করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রচুর খাদন আমাদের এই মখারা বাজারে উঠে। আপনারা যদি কেউ পাইকারি করতে কিনতে চান বা ব্যবসা করতে চান, আপনারা নিঃসন্দেহে এই বাজারে আসতে পারেন। আমি মনে করি আপনাদের জন্য পারফেক্ট হবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে। বাই, আল্লাহ হাফেজ।